আজকে আমি এসেছি একটা মরিচের মাঠে। এই জায়গাটির নাম জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার তেলাল এলাকায়। এখানে আশরাফ ভাই এখানে একটা মরিচ লাগিয়েছে। গাছ এই রকমভাবে কেউ করতে পারে, দেখতেই পাচ্ছেন। এই যে গাছটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এত সুন্দর গাছ দেখতেই পাচ্ছেন। কোনো একটা গাছের পাতা মানে একটা কুকরি বা কোনো প্রকার সমস্যা আমি দেখতে পাচ্ছি না, দেখতেই পাচ্ছেন। আর প্রত্যেকটা গাছের মাথায় কিন্তু অসংখ্য অসংখ্য ফুল এবং কুড়ি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। কোনো একটা গাছ কোনো সমস্যা নেই এবং মরিচ হয়তোবা কেবলমাত্র মানে ধরা শুরু হয়ে গেছে, ফুল জালি শুরু হয়ে গেছে। তো আপনাদের কাছে আমার বিশেষ রিকোয়েস্ট, আপনারা যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সেই সঙ্গে আমি মরিচের পরিচয় দিয়ে দেব, তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। গাছের বৈশিষ্ট্যগুলো দেখেন, আগে আমি দেখাবো। দেখতেই পাচ্ছেন একদম গোড়া থেকে মরিচ কিন্তু ধরা শুরু হয়ে গেছে। এখনও মরিচ এখান থেকে উঠানো হয়নি। আমি যদি দেখাই আপনাদেরকে, এই লাইনটাই যদি বরাবর দেখাই তাহলেই নিজে মরিচের আবাদ করতে পারে, এটা এই মরিচের মাঠ দেখেই বোঝা যায়। কেবলমাত্র মরিচ ধরা। এই মরিচের পরিচয় সম্পর্কে যদি আপনাদেরকে বলি, এটা প্লান্টেন এগ্রো লিমিটেডের ডিজি সতেরো সতেরো জাতের একটা মরিচ। আমি যদি দেখাই আপনাদেরকে, আমি মাঠের মধ্যে পুরো জমিটা কিন্তু হেঁটে হেঁটে দেখাচ্ছি, আপনারা দেখবেন যে কোনো একটা গাছের পাতা কুকরি বলতে কী জিনিস এই গাছ কিন্তু চেনে না। যে মরিচ যে কুকরি হয় এটা কিন্তু এই গাছ, এই জাত চেনে না। দেখাবো, এই দেখতেই পাচ্ছেন অসংখ্য ফুল, কিন্তু এই ফুলগুলো যদি, এই কুড়িগুলো যদি মরিচ যদি সঠিকভাবে যদি আটকানো যায় তাহলে কিন্তু এই মরিচের ভারে কিন্তু গাছ কিন্তু নিতে পারবে না। তো যার কারণেই তো আপনারা মনে রাখবেন এটা ডিজি সতেরো সতেরো। ওকে, আসসালামু আলাইকুম।